আপনি কিন্তু একটা ফালতু লোক, আপনি কিন্তু উল্টাপাল্টা অনেক কথা বলেন। এই আপনি যান, আপনার কোনো কথা আমি শুনবো না। অতিরিক্ত আমি আর ইন্টারভিউ দিব না।
ও মাই গড, এ কি হয়ে গেল? হঠাৎ করে শিরিন শিলা কেন সাংবাদিকদের উপর খেপে গেলেন এবং ইন্টারভিউ না দিয়ে ওখান থেকে রাগ করে একদম বরাবর চলেই গেলেন? তাহলে ভিউয়ার্স, মজার কাহিনীটা শুনুন, কেন শিরিন শিলা হঠাৎ করে সাংবাদিকদের উপরে খেপে গেলেন এবং সাংবাদিকরা তাকে কেন খেপিয়ে দিলেন। গত বছরে শিরিন শিলাকে একটা ইন্টারভিউতে প্রশ্ন করা হয়েছিল যে আপনি বিয়ে করছেন না কেন, আপনার সমবয়সী নায়িকারা এবং নায়করা সবাই বিয়ে করেছে এবং বাচ্চা হয়ে গেছে। তখন শিরিন শিলা বলেছিল যে হ্যাঁ, আমিও বিয়ে করব, কিন্তু 2024 সালে। তো সেই সাংবাদিকও শিরিন শিলাকে প্রশ্ন করেছে যে কোন জেলা ছেলেকে বিয়ে করবেন কিংবা করবেন না। তখনই শিরিন শিলা একটা উত্তর দিয়ে, সেই উত্তর নিয়ে সাংবাদিকরা অনেক ট্রোল করেছে, এই জন্য সেই সাংবাদিকদের উপরে সে খেপে গিয়েছে। তো সাংবাদিকের যেমন প্রশ্ন, শিরিন শিলা তেমন উত্তর। সে বলেছিল যে আমি সব জেলার ছেলেকে বিয়ে করলেও বরিশালের ছেলেকে আমি কখনোই বিয়ে করব না। এই হয়েছে কাজ। তখন থেকে এই ভিডিওটা তার অনেক ভাইরাল হয়েছে এবং অনেক ট্রোল করেছে অনেক মানুষই। সেই জন্য সেই সাংবাদিকই আবার এখানে তাকে প্রশ্ন করেছে যে আপনি বরিশালের ছেলেদের কেন বিয়ে করবেন না, কিংবা বরিশালের ছেলে আপনার কি ক্ষতি করেছে। এই জন্য শিরিন শিলা হঠাৎ করে রেগে গিয়েছে এবং বলল যে আমি আর এখানে ইন্টারভিউ দিব না। অবশ্য হ্যাঁ, সে এটার উত্তরও দিয়ে গিয়েছে, বলেছে যে আমার বোনের বরিশালে বিয়ে হয়েছে, এই জন্য আমি মনে করেছি যে ওই জেলাতে তো আমার বোনের বিয়ে হয়েছে, আমি কেন একই জেলাতেই বিয়ে করবো। এই জন্য আমি বলেছি বরিশাল বাদে যে কোনো জেলার ছেলেকে বিয়ে করবো। আর এরা এটা নিয়ে কত ট্রোল করলো। তো ভিউয়ার্স, আপনারা বলেন শিরিন শিলার কি রাগ করা উচিত হয়েছে কি হয় নাই, কমেন্ট করে জানান।